সেটা
বাপ ছেলেরা কি দানা ফলাইতেছ বাগানে? কি দানা ফলাইতেছ?
এখান দিয়ে ধনিয়া পাতা, ধনিয়া দানা ফেলাইছি।
তাই এই পাশে কি দিবা?
এই পাশে লাল শাক, এই পানিটি দিল কি?
মেরে দিলে মেহাদ দেখছো গাছটা ভর্তি মাশাআল্লাহ, কতগুলি গোলাপ ফুটছে।
গোলাপ ফুল না, গোলাপ ফুল
Gloves.
Mridul তোমার মাথার উপরে একটা দেখো ইয়া যাইতেছে প্লেন, দেখছো? লাউ চারা জ্বালায় না জ্বালায় না, এক টপের ভিতরে ফালাইছি, এখন টপ ভর্তি কতগুলি জ্বালাইতেছে।
Yeah. That's the
মিহাদ গোলাপগুলি কি করা যায় বলো তো?
G. What?
গোলাপগুলি আমার একটু কাইটা দিবা?
Okay.
এটা ইয়া নিয়ে আসো, কেচি নিয়ে আসো, এগুলি দিয়া শুকাইয়া রাখবো,
Wait, how do you get no green?
গোলাপ ফুল শুকাইয়া রাখবো। মেয়াদ
I don't remember.
একটা কেচি এনে আমার এই ফুলগুলি কাইটা দাও নষ্ট হওয়ার আগে।
Oh,
সেদিন একটা ভিডিওতে দেখলাম কেওড়া জল খাওয়া নাকি ভালো না, কেওড়া জলের পরিবর্তে এই গোলাপের যে সুগন্ধ এটা বিরিয়ানি পোলাওতে ইয়া করতে বলছে। ওইটা কাটো
here.
না, আর একটু উপরে,
এখানে।
হ্যাঁ এখানে সুন্দর করে ধরে নাও, এখান দিয়ে পরে না জানো বাবা। হ্যাঁ দাও, ইয়া করো, আরো কাটো, ওইটা ওই যে ওই দুইটা। হ্যাঁ মাশাআল্লাহ ফুলগুলি যেমন ঘেরান, কালারটাও যে সেই মাশাআল্লাহ অনেক বড়। আর না না এটা কাটো না বাবা, এটা থাকুক, ওই পাশের ওইটা কাটো নিচের, এটা আর একটু বড় হবে, এটা আরো বড় হবে, এটা এখনো পুরোপুরি ফোটে নাই। হ্যাঁ ওইটা কাটো, আর একটু নিচে। ওকে, এখন একটা ইয়া লাগবে তো, আমার হাতে কতগুলি ঘুরাইছো, আর একটা কিছু লাগবে, বাটি বুটি লাগবে বাবা, কিছু একটা নিয়ে আসো, আমি পড়ে যাবে পরে হাতের থেকে। এগুলো এখন একটু ধুইয়া তারপরে শুকাবো, শুকাইয়ে গুঁড়া করে এগুলি ফেস পাউডারও বানানোর ফেসের জন্য ইয়া হবে, ফেসে দেওয়া যাবে। তারপরে গোলাপের পাপড়ি তো খাওয়াও যায়। দেখি কি করা যায়, শুকায় রাখি আগে। ধনিয়া পালা, ধনিয়া কি সব ফালাই দিছো? এগুলি ডাটা, এই যে ডাটা জ্বালায় গেছে, ধনিয়া একবার উঠানো খাওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ 2025 সালে। এখন আবার এই যে দ্বিতীয়বারের মতো সবগুলি ইয়া করতেছে, লাগাইতেছে। এই যে আমার ডালিয়া ফুলের গাছগুলি মাশাআল্লাহ ফুল কলি আসছে, ফুল ফুটবে। আর এই লেবু গাছটা গরম পাইয়া এত বড় হয়ে গেছে, আমার সমান হয়ে গেছে। জানি না এখন এটা কি মানে মাঝখান থেকে এইভাবে কাইটা দিলে ভালো হবে কিনা বুঝতে পারতেছি না।
এরকম আর একটা আছে, একটা ভিডিও নিয়ে আস।
আর এই তো কচু চারাগুলি। কি করো পাপা?
দেখছো, এই যে দেখো গোলাপের পাপড়ি। এই গোলাপের পাপড়ি মাইনাবু শুকায়া গুঁড়া কইরা পানির সাথে খাইলেও নাকি ভালো।
I'm trying to aim.
আমি সেদিন ইন্ডিয়ান একটা ভিডিওতে দেখলাম, বুঝছো?
খাও তুমি।
তুমি খাবে না? দুইজনই খাবো, শুকাইয়া লই আগে নাকি।
ওকে।
মেয়াদ একটা বাটি আনলে না বাবা?
আনছি বাবারে দিচ্ছি।
কোথায় দিছাও, কোথায় দিছো বাটি?
ওই যে বাটি।
তো ওই যে বাগানে ফেলাই দিছো। মৃদুল কত দূরে যায়?
No, I'm trying to aim for the tree.
পারছো? হ্যাঁ পারছে পারছে।
Oh yeah, just.
ওটা নিয়ে আসো মিয়া, তোমার বাবা দেখো কোথায় রাখছো। ওই যে ওটা নিয়ে আসো, যাও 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 নিয়ে আসো।
হুম।
ধনিয়া আর লাল শাকের বীজ কিভাবে রোপণ করতে হয় এবার আর পুরোপুরি সেই ভিডিও দিলাম না, কারণ ওই ভিডিও অলরেডি আমার পেজে আছে।
Oh, I missed elbow. Elbow.
আপনারা যদি দেখতে চান তাহলে পেজটা ঘুরে আসলেই পেয়ে যাবেন। কিছুই না, জাস্ট ফালাই দিলেই হয়। ধনিয়া একটু ভিজাইয়া তারপরে মাটির সাথে মিলাইয়া ফালাইতে হয়।
No.
আর এই যে লাল শাক, লাল শাকের সাথেও কি মাটি দাও?
লাল শাকের সঙ্গে মাস্ট মাটি দিতে বানাইলে
Oh!
তাই এক এক জায়গায় জায়গায় পড়বে। এটা কি লাল শাক? এগুলি গতবার কি এটা লাগাইছিলা
First try.
না।
On the street!
The other
অন্যটা?
গতবার লাগাইছিলাম দেশের ডাল, দেশের তোলা।
I'm on the street.
ও বাংলাদেশটাই নেন। এটা কেমন হয় প্যাকেটটা কি জানি। গতবার তো মাশাআল্লাহ অনেক ভালোই ছিল,
Ah, tree!
এইবার কেমন হবে?
মৃদুল বাস স্টপ।
মাইনাপু এক প্যাকেট হবে?
দুই প্যাকেটে দিয়েছি।
1 1.
দুই প্যাকেট? ও এই পাশ ওই পাশ। হ্যাঁ দেখো
three.
মিহা, দেখো কি সুন্দর লাগতেছে কতগুলি।
Yeah, I like how it like the color.
O ওই যে ওই পাশে পিঙ্ক কালার, ওই যে গোলাপ গাছের অভাব নাই আমার ঘরের সামনে পিছনে চতুর্দিকে নানান কালারের গোলাপ, আর এত বড় বড়, আর
Oh wait, I think it's game. Me and read.
Oh, it's because I did all of them full power.
সবচাইতে বেশি সুগন্ধি এই গোলাপটার। এই জন্যই ভাবছি এটা শুকাবো বিরিয়ানি পোলাওতে দেওয়ার জন্য। কেওড়া জল আর দিব না, গোলাপের পাপড়ি দিব। গোলাপ ফুলের
Baba, তোমার কি আছে?
ঘেরানটা সুন্দর। এই থানকুনি পাতাগুলি সিঁড়িও না,
বাবা হেফিজ আছে?
এই যে নষ্ট হয়ে যদি নিচের এই পাতাগুলি উঠাইতে হবে, তারপরে ভালো হবে। এই যে এখন লাল শাক,
Mid the look. I'll go from over here, look.
এই কর্নারে ধনিয়ার বীজ রাখছিলাম, সবগুলি তুমি উঠাইয়া ফেলাইছো ধনিয়ার বীজগুলি। ওই পাশে বেশি দিও না, মানে ওই পাশে বেশি ভালো হয় না, এই সাইডটা
Oh wait,
No, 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 don't use these, don't use these, don't.
একটু বেশি করে দাও। ওদিকে অল্প করে দাও, ওদিকে বেশি হয় না, এই পাশটা একটু দিও।
give me some ammo.
You're the idiot.
কোথায় যাও, কোথায় যাও মৃদুল?
Yeah, I was gonna hit your head.
আমরা যখন কাজ করি বাচ্চাদেরকে ঘর থেকে বাইরে নিয়ে আসি, আর ওরাও দেখা গেছে অনেক ফান করে। মিহাদ, তোমার মাথার উপরে ওই যে একটা প্লেন যাইতেছে দেখছো? ওই যে দেখো।
পিছে পিছে দাও, পিছে দাও,
কি? ও
People, you can't throw your rock on that tree.
আগে না এখানে ওই যে বাঁশের ঝাড়গুলি ছিল, ভিডিওটা ধরলে অনেক ভাল লাগতো, বাঁশের ঝাড়গুলি সুন্দর লাগতো অনেক।
Yeah, Sifu's gonna break.
Maybe I'm gonna try and throw it into the thing.
বাঁশগুলি সব উঠায় ফেলাইছে, এখন আর নাই।
Look, Let's see if it's like the ball there.
এই কর্নারটায় বলছিলাম কি যে একটু ইয়া দিব,
You do it first. No, you do it first.
Tomato গাছ দিব আমি, কিন্তু তুমি তো দিলা না, মানে তুমি দিবাই না আমার এই জায়গাটুকু।
That
আমি এই পাশটুক লাগাইছিলাম, ভাবছিলাম পুরো লাইনটাই দিব।
Oh!
এই আমি লাল শাকের মাঝখানে টমেটো চারা লাগাই দিব,
লাগাও।
তুমি উঠাইবা না তো?
এটা সময় মতো
You put, let's choose the
তুমি যদি উঠাই ফেলাও তাহলে তোমার লাগাই লাভ নাই।
same size rock.
না না খেতে জানা বাবা, বাবা আব্বু খেতে জানা, ওই যে টমেটো গাছগুলি, Tomato গাছগুলি এই যে নষ্ট হয়ে যাবে।
Oh, yeah, this. Choose the same rock size.
মিয়া এই যে দেখো, এই টমেটো গাছ যদি ভাঙ্গা যায় তাহলে কিন্তু আর হবে না।
What?
দেখছো যে টমেটো গাছে ফুল আসছে, মানে আপু
Yeah.
This.
You have these and I have one.
মাশাআল্লাহ, টমেটো গাছে সব যে ফুল আসছে বড়গুলিতে, ছোটগুলিতে এখনো ছোট।
No, I'll have one too. One.
Crack that goes back as well.
Wait, how do you throw it further?
How did you
কোথায় যাও তোমরা?
Like, you have to like go like that.
পুরো অগোছালো হয়ে আছে এই পাশটা, পুরো পাশটা একটু গুছাইতে হবে। প্রথম লাউয়ের বীজ ফেলাইছিলাম আমি গত বছর, যে বীজ রাখছিলাম লাউটা থেকে, প্রথম দানা জ্বালায় নাই, আমি ভাবছি কি জ্বালাবে না, পরে এখন মনে হয় যেন একটাও মিস যায় নাই মাশাআল্লাহ।
These are rock Thomas
প্রত্যেকটা এই যে লাউয়ের চারা প্রত্যেকটা এই যে জ্বালাইতেছে ইচ্ছা মতো, মিস নাই কোনো।
Oh, I was aiming.
আর এই মরিচ গাছগুলি গত বছর ঘরে রাখছিলাম, এই কয়েকটা চারা, এই যে মাশাআল্লাহ এখন
Okay, we both have 5 tries.
নতুন নতুন মাথা বের হয়েছে।
Oh yeah, there's supposed to be really big rock.
পানি দিবা?
Yeah, aim for chicken because that's our main objective.
এই যে প্যাঁচ খাইছে মনে হয়।
Whoever yes.
ওটি থাক,
কোন দিকে এটা ঘুরায় রাখছো কেন? উল্টা রাখছো তো কেউ যাবে না তো।
নাহলে পানি খাবো।
Okay, let's not throw rocks there.
একটু হালকা ভিজে দিস,
Let's not throw any rocks.
হালকা ভিজে।
মানে ডাটাগুলিতে না মনে হয় সকালে বিকালে একটু করে পানি দিলে ডাটাগুলি ভালো হইতো না।
Have an idea there.
1-1.
যেই গরম পড়ছে মা,
Oh, let me try to hit that pole.
এই সপ্তাহ তো পুরা গরম। এই রাস্তায় এগুলি ফালাইতেছো, এদিক তাকাও, কেউ দেখলে ধরে পিটাইবো, বুঝছো?
Oh. Yeah.
রাস্তায় এগুলি ফালায় না বাবা, পাথরগুলি রাস্তায় ফালায় না। ওকে, এখানে খেলো, এদিকে খেলো, রাস্তায় ফালায়ও না।
Okay. Then let's aim at the tree more.
মেয়াদ রাস্তায় ফালায় না বাবা,
Okay.
Okay, so where can we throw it?
এমনি এখানে খেলো, এখানে খেলো না, এখানে খেলো।
Tree. Tree.
Okay, middle, middle. Whoever can hit the rose.
Huh?
Whoever can hit the rose.
হ্যাঁ আমার ফুল।
That's very hard.
Ow!
ভিজায়ও না, ভিজায়ও না, ভিজায়ও না।
Slipper at me.
এই গাছটাতে এবার দেখো শুধু একটা গোলাপ আসছে, আর তো কোনো কলি দেখতাছি না।
It wasn't even rock, it was just pure soil.
তুমি কি ভেঙে ফেলাইছো?
<laughs>
এখানে তার কোনো কলি দেখতাছি না। এটা হলো একদম একটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। পানি তো আসে না এই পর্যন্ত। এভাবে গাছ নষ্ট হয়ে যাবো, গাছের উপরে দিও না। এই যে লাউ চারা, এবার সামনে দুইটা লাউ চারা লাগাবে আপনাদের ভাইয়া, দেখি কি অবস্থা।
Okay, try and aim me.
ফুল যখন ফোটা শেষ হয়ে যায় তখন এইভাবে করে ভাঙ্গে দিতে হয়, এগুলি ফালাই দিতে হয়।
I can only block with the broomstick, okay?
তারপরে এখান থেকে আবার নতুন মাথা বের হয়ে তারপরে আবার নতুন নতুন এবার এরকম ফুলের কলি আসে। আর যদি এগুলি কেটে দেওয়া না হয় তাহলে তেমন একটা মাথা বের হয় না।
রোদরে কপাল ভালো না।
হ্যাঁ, এই যে এই ফুলগুলি বুঝছো, আর কয়েকদিন যে পরে ফুটলে যা দারুণ লাগবো, একদম পুরো থোকা ফুটবো। মিহাত, মিহাত, এই ঝাড়ু কি খেলার জিনিস? এটা রাখো, এটা ভেঙে যাবে।
Oh wait, just do like
ওইটা ওই সাইডে পরিষ্কার করার জন্য আনছি বাবা, ওইটা তোমার খেলার জন্য আনি নাই, বুঝছো?
the rock up.
But she said I can't use that if I use something else.
মাইনা বউ, এটা কি মিষ্টি কুমড়া চারা নাকি তরমুজের চারা বুঝতে পারতাছি না।
হ্যাঁ, থাক না, ওটা তোমার কামড়া।
আমি এটা কি হইব জানি না। এটা মিষ্টি কুমড়া হইলে তো ভালোই হইতো। এটা এমনি দানা উঠছে, জানি না এটা কি উঠছে। আর এই যে ডাটা ক্ষেত, এই যে ডাটাগুলি সবার আগে জ্বালাইছে, কিন্তু ডাটাগুলি নিরাইয়া দিছে। দেখো এখন কি অবস্থা হয়। এই গাছটা বড় হয়ে গেছে রে, কত বড় হয়ে গেছে দেখছো এই গাছটা।
You're not throwing it properly.
এই যে এটা এইভাবে করে আমি সব সময় ফুল ফুটলে এইভাবে করে ভাঙ্গে দেই, তারপরে আবার নতুন এই যে কেটে দিলে নতুন নতুন এই যে ডগা বের হয়ে আবার এই যে নতুন ফুলের কলি আসছে, এভাবে করে ফুলের কলি আসে।